শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। সম্পূর্ণ ব্লগ জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। আজকেও কিন্তু সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তাই কিন্তু বৃষ্টির মধ্যেই ভিজে ভিজে আমাকে কাজগুলো করতে হচ্ছে। যেহেতু বেলা এদিকে যাচ্ছেই, প্রায় 8টা কি 7:30 এরকম কিন্তু বাজে, তো বেলা তো যাচ্ছেই, কাজগুলো পড়েই আছে। সেই বৃষ্টি কখন থামবে তার আশায় বসে থাকলে তো হবে না, কাজ তো আমাকে তাড়াতাড়ি করতে হবে, তাই না? পেট যেহেতু আছে, পেটে কিন্তু একটু পরে খিদে পেয়ে যাবে। তাই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে মাথায় একটা গামছা নিয়ে নিলাম, মাথায় গামছা দিয়ে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কাজগুলো করে নিচ্ছি। ঘুম থেকে উঠে উঠানটাও কিন্তু ঝাড় দেওয়া আমার শেষ হয়ে গেছে। এখন হচ্ছে বাসনগুলো মেজে তারপরে একেবারে চান করে নেব। যেহেতু বাইরের কাজ করতে করতে ভিজে গেছি, তাই একেবারে চানটাও কিন্তু করে নেব। বাসনটা ঘরে রেখে চলে গেলাম ব্রাশটা আনার জন্য। ব্রাশ আনতে গিয়ে দেখি কলগেট নেই, কলগেটটা ফুরিয়ে গেছে। তাই ভাবলাম যে আগে কলগেটটা আনবো, তারপরে হচ্ছে ব্রাশ করব। তারপরে কিন্তু কলগেটটা নিয়ে আসি, প্রীতিকে বলি আনার জন্য, প্রীতি নিয়ে আসে, তারপরে আমি ব্রাশ করে চানটা করে নিয়েছি।
একটু পর পর বাড়িতে আসে, পুকুরে একটু করে খায়, যখন পুকুরে খাওয়ার পায় না তখন বাড়িতে চলে আসে। একটু পর পর বাড়িতে চলে এসে খাওয়ার জন্য। ভাত আছে, তবে এখনও আমি দেইনি, আরও দুজন আসবে যখন একসাথে আর কি দেবো। আর এখানে দেখো আমি চা বসাবো এখন, চায়ের জল নিয়ে আসলাম বাইরে থেকে। এখন চাটা একটু বানাবো, চা বানিয়ে খেয়ে তারপরে হচ্ছে কাজে লেগে পড়বো। দুধের প্যাকেটটা আনতে ভুলেই গেছি, দুধের প্যাকেট আছে এই ঘরে, আর শুধু জল নিয়ে চলে গেছি আমি ওই ঘরে।
তোমরা কে কোথার থেকে দেখছো ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। যারা নতুন এসছো ব্লগে, যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
প্রীতমের বাবা এখনও ব্রাশ করেনি, তাই আমি চা নিয়ে নিয়েছি, এখানে চা নিয়েছি। আর হচ্ছে দেখো একটুখানি মুড়ি এনেছিলাম, তাই একটু মুড়ি নিয়ে নিয়েছি। খেয়ে ওইদিকে দেখো উনানটাও কিন্তু জ্বালিয়ে দিয়েছি, রান্না বসিয়ে দিয়েছি। আজকেও না আকাশটা একদমই খারাপ, মেঘলা মেঘলা ভাব, তো ঘরগুলো না অন্ধকার হয়ে আছে কীরকম। লাইট জ্বালিয়ে দিয়েছি তবু যেন একটু অন্ধকার অন্ধকার হয়ে আছে। যাই হোক দেখো এখানে ডালগুলো যে আছে, মাসকলার ডালগুলো আমি আজকে হচ্ছে এগুলো কিন্তু ডাল বানাবো কিসের বলো তো, স্যাকা। আমাদের মধ্যে স্যাকা খায় আর কি, মানে সোডা দিতে হবে আর কি ডালের মধ্যে, ডালের মধ্যে সোডা দিয়ে ও মানে ডালটাকে স্যাকা আর কি, ওটাকে বলে আমাদের স্যাকা। তো স্যাকা বানাবো আর কি। আর স্যাকাটা খেতে কিন্তু খুবই আর কি টেস্টি হয়, ভালো লাগে। আমার তো খুবই প্রিয় এই ডালের স্যাকা, মাসকলার ডালের স্যাকা। মাসকলার ডালে সোটা দিব, আর হচ্ছে তোমার বেশি করে একটু লঙ্কা দেব আর রসুন দেব, আর একটু শুকটি মাছ আছে কয়েকটা, দু তিনটা শুকটি মাছও দিয়ে দেব। শুকটি মাছ দুটো নিয়ে নিয়েছি। আর হচ্ছে এখন লঙ্কা একটু বেশি করে দিতে হবে, যদি ঝাল ঝাল না হয় তবে কিন্তু একদমই ভালো লাগে না। ছ্যাঁকার মধ্যে ঝাল লবণ ভালো করে দিতে হয় আর কি। একদম কম লবণ হলেও চলবে না, আবার বেশি লবণ হলে তো খাওয়া যাবেই না। তো মানে সেই রকম আর কি ঠিকঠাক করে আর কি লবণটাও দিতে হয়, ঝালটা একটু বেশি দিতে হয়। এই তিনটা রসুন নিয়ে নিলাম, এগুলো দিয়ে হয়ে যাবে। ঝালটা দেখি আরও মনে হয় দিতে হবে।
আমাদের কিন্তু এদেশীয়র মধ্যে বেশিরভাগই মানুষের কিন্তু ছ্যাঁকা, সেদল, তো সেইগুলো কিন্তু খুব প্রিয় খাবার সবারই থাকে বেশিরভাগই আর কি। আর হচ্ছে শাকটা। আর অনেকে আবার আছো তোমরা যারা দেখছো, আর অনেকে আমাদের আশেপাশেও আছে, ওরা আবার কিন্তু খায় না, ওরা ছ্যাঁকা কি ওরা জানেই না। তো অনেকে আবার আমরা যখন বানাই ওদেরকে দেই তখন খেয়ে বলে, অনেকে বলে ভালো লাগে, অনেকে বলে ভালো লাগে না, যে যার রকম আর কি, যে রকম আর কি যার টেস্ট। যাই হোক আমাদের তো অনেক ভালো লাগে। আর দেখো ছ্যাঁকাটা হতে না হতেই প্রীতমের বাবা চলে এসছে টেস্ট করার জন্য যে কেমন হয়েছে দেখি তো। ওরও মানে খুব ভালো লাগে ছ্যাঁকা। আর ছ্যাঁকাতে যেহেতু তেল আর হলুদ দেওয়া হয় না, তাই কিন্তু ছ্যাঁকাটা মানে ছ্যাঁকার ডালটা একটু কালো কালো আর কি দেখা যাচ্ছে। আগে কিন্তু আমি ছ্যাঁকাটাই করে নিয়েছি, আর এখন কিন্তু ভাত বসিয়ে দিয়েছি চুলায়। আর এর বাবা এখন খাবে, আমি জিজ্ঞাসা করবো যে কেমন হয়েছে, হাত দিয়ে দেখিয়ে দেয় আর কি ভালো হয়েছে। আর সত্যি ভালো হয়েছিল, আমিও খেয়েছিলাম যখন ভাতটা দেখেছি, মানে ঝালটাও একদম ভালোই হয়েছিল, লবণ ঝাল একদম মানে সুন্দর হয়েছিল, ছ্যাঁকাটা খুব ভালো হয়েছিল। তো ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হওয়ার পর একটা ওই চিংড়ি মাছ দিয়ে শুকনো শুকনো টাইপের আর কি, কুমড়ো ছিল আর হচ্ছে আলু কুমড়ো আর দুটো আর কি ডাঁটা ছিল, তো সেগুলো দিয়ে করেছি আর কি মাখা মাখা।
আজকে দেখো ফুলগুলো এত সুন্দর করে ফুটেছে, মানে দেখেই মন ভরে যাচ্ছে। কত সুন্দর ফুল ফুটেছে, অনেক ফুল ফুটেছে আজকে। তবে ঠাকুর দেওয়ার ফুল আছে, ঠাকুর আমি দিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর করে ফুটে আছে, হলুদ হলুদ ছোট ছোট করে ফুল।
জুম করে দেখাই, দেখো খুব সুন্দর লাগছে।
রান্নাটা করেই চলে আসলাম এই ঘরে। এই ঘরে বিছানায় জামা কাপড় ছিল, আর কিছু হচ্ছে বই ছিল, ছেলে মেয়ের ব্যাগ সব এখানে পড়েছিল এই বিছানায়। তাই ভাবছি যে বিছানাটা এখন ঠিক করব। আর ওই বিছানাটা ঠিক করেছি, এখন আবারও কিন্তু প্রীতমের বাবা শুয়ে পড়েছে, যেহেতু এখন আর কি কাজে যাচ্ছে না, এখন কয়েকদিন বন্ধ আছে কাজ। আমাদের আর কি প্রীতমের বাবা যে কাজগুলো করে প্রত্যেক দিন কিন্তু হয় না, যেদিন যেদিন হয় সেদিন সেদিন আর কি যায়। তো ওই বিছানাটা তো ঠিক করাই আছে আমার, এখন হচ্ছে এই বিছানাটা আমি ঠিক করব, জামা কাপড়গুলো জায়গা মতো ভালো করে গুছিয়ে রাখবো। বেশ ভালোই জামা কাপড় হয়ে গেছে, তবে ভাবছি যে কিছু জামা কাপড় আস্তে আস্তে একটু কমিয়ে দেব, যেহেতু এখন একটু গরম লাগে দুপুরবেলা তাই। আর 3 দিন ধরে তো একটু ঠান্ডা আছে। আমি আজকেও দেখো সোয়েটার পরেছি, সকালবেলা যখন চান করেছি খুব ভালোই আর কি ঠান্ডাটা লাগছিলো, তাই কিন্তু সোয়েটারটা পরে নিয়েছি। তবে দুপুরবেলা করে কিন্তু বেশ ভালোই গরম পড়ে, এখন যেহেতু বৃষ্টি হচ্ছে তাই কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। তো ভাবছি যে একটু একটু করে আস্তে আস্তে আর কি জামা কাপড়গুলো তুলে রাখবো, যেগুলো আর কি লাগে না, সোয়েটার, চাদর। তো চাদরও কিন্তু আছে আর কি দু একটা বাইরে, আর সোয়েটার আছে দু তিনটা আমারই সোয়েটার, তো সেগুলো আর কি ভাবছি যে তুলে রাখবো, সেগুলো তো দরকার পড়ে না, তবে একটা রাখতে হবে, মাঝে সাঝে যখন বৃষ্টি হয় ঠান্ডা লাগে, আর আমার ঠান্ডাটা একটু বেশিই লাগে। আর দেখো এই টেবিলটার মধ্যে কিছু জামা কাপড় ছিল, একটা চাদরও ছিল, সেগুলো না ধোয়ার ছিল, তো আমি সেদিন এখানে রেখেছি, ভুলে গেছি এখান থেকে নেওয়ার। তো সেদিন বলতে আর কি কালকে বিছানাটা গোছগাছ করেছিলাম, তো এখানে রেখে দিয়েছিলাম এই জামা কাপড়গুলো উপরে, মানে টেবিলের উপরে। ভাবছিলাম যে পরে নিয়ে যাবো, পরে আর খেয়ালই ছিল না। তো আজকে তো ধোয়ার কথা ছিল, আজকে তো ধুতে পারবোই না, যেহেতু বৃষ্টি, রোদ নেই একদম। তাই ভাবছি জামা কাপড়গুলো টেবিল থেকে নিয়ে ভালো করে সরিয়ে রাখি, বিছানার এক সাইডে সরিয়ে রাখি। আর তবে এগুলো ভাঁজ করে করে ভালো করে রাখছিলাম, কেন বলো তো, নাহলে না একটা কুচকে যাওয়া যে ভাব আছে না, সে ভাঁজ ভাঁজ পড়ে যায় আর কি জামা কাপড়ে, তো জামা কাপড়গুলো নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। তো সেই জন্য কিন্তু ভাঁজ করে জামা কাপড়গুলো সাইডে ভালো করে রেখে দিয়েছে, কালকে যদি রোদ ওঠে তাহলে কালকে জামা কাপড়গুলো ধুয়ে দেবো। তারপরে হচ্ছে বিছানাটা দেখো একটু ঝেড়ে নিচ্ছি। কাজে যদি একবার হাত দেওয়া যায় তাহলে দেখবে কাজ কিন্তু না মানে শেষ হওয়ার নাম নেয় না, কাজ কিন্তু থাকেই, কম বেশি সব সময় কিন্তু কাজ আমাদের থাকেই। বাচ্চা বাড়িতে জামা কাপড় এখানে রাখবে, থালা এখানে রাখবে, বইপত্র মানে যে যেটা জিনিস সেখানে থাকে না, মানে যেখানকার জিনিস সেখানে থাকে না, এখানে ওখানে কিন্তু ফেলে থাকে। তো সেই জন্য কিন্তু যখন কাজে হাত দেবে দেখবে কাজ কিন্তু অনেক হয়ে যায়। আর যদি কাজ না করে বসে থাকো তাহলে তো একদমই মন মানবে না, যেহেতু ঘর এলোমেলো হয়ে পড়ে থাকবে। আর ঘর এলোমেলো হয়ে পড়ে থাকলে একদমই কিন্তু ভালো লাগে না, তাই না? তাই দেখো ঘর ঠর সব বাইরে গোছানো শেষ, এখন যাচ্ছি ড্রামটা নিয়ে জল আনতে। জলটা নিয়ে আসলাম, প্রীতম আর প্রীতি ওর ঠাম্মা বাইরে খাচ্ছে, আর আমরা হচ্ছে এখন কিন্তু ঘরে খাবো ভাত। আর প্রীতমের খাওয়া হয়ে গেছে তাই বাইরে যাচ্ছিলো। আমি ওকে বলছিলাম কোথায় যাস, বললো যে এখনই আসি। তো যাই হোক ও বাইরে গেল, জানি না কেন, এখন এসে পড়বে। আর আমরা একদিকে কিন্তু বসে পড়েছি। কয়েকজনে জিজ্ঞাসা করেছিলে যে তোমার শ্বশুর শাশুড়ি কি কেউ নেই, তো আমি রিপ্লাই দিয়েছি ভিডিওতে, আরও একবার বলে দিচ্ছি, আমার শ্বশুর মশাই নেই, তবে শাশুড়ি মা আছে, বাড়িতেই থাকে আর কি। জিজ্ঞাসা করছিলে বাড়িতে থাকে নাকি, হ্যাঁ বাড়িতেই থাকে, শাশুড়ি মা আছে। আমরা পাঁচজন আর কি ফ্যামিলি মেম্বার।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আর প্রীতম আর প্রীতি গেছে বাইরে খেলতে। এখন বাজে 4টা, তো 4টা বাজে বাইরে খেলতে গেছে। আমিও একটু যাচ্ছি বাইরে ওদেরকে দেখার জন্য যে কোথায় খেলছে, কারোর সাথে মারামারি করছে না তো, সেটা আর কি দেখার জন্য যাচ্ছি। আর বাইরেটাও একটু ঘুরে আসি, যেহেতু বাইরেটা আজকে মানে অন্যরকম হয়ে আছে, খুব সুন্দর হয়ে আছে। চলো তোমাদেরকেও দেখাবো আমি। আর যেহেতু আজকে ওয়েদারটা দেখতে পারছো কত সুন্দর হয়ে আছে, একদম রোদ্দুর নেই আর মেঘলা মেঘলা ভাব, মানে বৃষ্টি বৃষ্টি ভাব, তবে বৃষ্টি নেই, সকালে ছিল একটু, আর দুপুর থেকে কিন্তু বৃষ্টিটা নেই। তো বেশ সুন্দর হয়ে আছে বাইরেগুলো দেখার মতো আর কি, খুব সুন্দর হয়ে আছে। চলো তোমাদেরকেও দেখাবো, আর একটু ছেলে আর মেয়েকেও দেখে আসি যে কোথায় খেলছে ওরা। তারপর হচ্ছে জামা কাপড়গুলো তুলবো। দাদা কই? দাদা কই? ওই প্রীতি, দাদা কই? হ্যাঁ,
বাইরে বের হয়ে আমাদের যে ফাঁকা মাঠটা আছে বাইরের সামনে, এটা কিন্তু একটা ফাঁকা মাঠ। আর ওই ঘরটা কিন্তু মানে ভেঙে চুরে গেছে আর কি, এটা আর কি অন্য মানুষের জায়গা, তবে ওরা এখানে থাকে না, এই জায়গাটা না ফাঁকাই থাকে। আর এখানে কিন্তু বাচ্চারা আর কি খেলে। তো এখানে প্রীতি খেলছে, তবে প্রীতম নেই, প্রীতম হয়তো ওইদিকে গেছে খেলার জন্য। আমাদের বাড়ির থেকে একটু দূরে, অল্প একটু দূরে হাঁটলেই এই জায়গাটা আসে আর কি। এই রাস্তা দিয়ে আর কি বাজার আমরা যাওয়া আসা করি। তবে এই রাস্তাটা দেখো একদম সুন্দর, অনেকটাই সুন্দর লাগে, যেহেতু দুই সাইডে আর কি খুব সুন্দর ক্ষেত, তাই কিন্তু জায়গাটা অনেকটাই আর কি ভালো লাগে। এখানে দাঁড়িয়ে থাকলে, এখানে আসলে মনটা একদম শান্তি হয়ে যায়। আর গরমের দিন এখানে বেশ সুন্দর কিন্তু ঠান্ডা ঠান্ডা হাওয়া আসে, তো অনেকটাই আর কি সুন্দর লাগে জায়গাটা, দুই সাইডে ক্ষেত, অনেকটাই ভালো লাগে।
হালকা হালকা হাওয়া চলছিল, বেশ কিন্তু দারুণ লাগছিল। তাই প্রীতমের বাবাকে বললাম একটু ফোনটা ধরে দাও, আমি একটু হেঁটে আসি। এখন চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে এসেই জামা কাপড় তো মেলে দিয়েছি এখানে, তবে জামা কাপড় এক ফোঁটাও শুকায়নি, যেহেতু একদম রোদ ছিল না আজকে, তাই কিন্তু একদম ভিজা জামা কাপড়গুলো। তাই ভাবছি জামা কাপড়গুলো এখন নিয়ে যাই সন্ধ্যা হওয়ার দিকেই। আর জামা কাপড়গুলো নিয়ে গিয়ে আমি কিন্তু আমাদের যে বারান্দায় তার আছে সেখানে মেলে দিই। এখন কিন্তু বর্ষাকালে এই বারান্দার তারগুলো আমাদের অনেক কাজে লাগে। আর বর্ষাকালে বারান্দার তারগুলো জামা কাপড় একদম ভর্তি হয়ে থাকে, যেহেতু বাইরে বৃষ্টি থাকে শুকায় না, তাই কিন্তু আমরা বেশিরভাগই বারান্দায় আর কি মেলে দিই জামা কাপড়গুলো। একজন দিদি ভাই বলছিলে যে তোমাদের বারান্দাটা তো বেশ বড়, বারান্দাটায় রান্নাঘরটা আর কি করে নিতে পারো ছোটো মোটো, আর হচ্ছে রান্নাঘরটায় একটা গরু ছাগল এসব পালতে পারো। দিদিভাই কথাটা তুমি ভালোই বলেছ, আমরা অনেক কয়বার আর কি ভেবেছি যে সেটা করব, তবে কি বলতো আমাদের এখানে না অনেক সমস্যা। গরু ছাগল যে আমরা বাঁধবো আর কি বাইরে যে বাঁধবো সেটা কোথায় বাঁধবো বলো তো, আমাদের এখানে একদমই জায়গা নেই, মানে ফাঁকা জায়গা যে সেই জায়গাগুলো নেই। আর একটু আগে যে ক্ষেতগুলো তোমরা দেখলে অতটুকুই ক্ষেত, আর সেরকম ঘাস হয় না ওখানে। আর হচ্ছে বর্ষাকালে সেগুলো তো একদম জলে আর কি ভরা থাকে, বর্ষাকালে তো অনেক সমস্যা। আর হচ্ছে তোমার বর্ষাকাল বাদে অন্য সময়গুলো আর কি একটার পর একটা আর কি চাষ হতেই থাকে আর কি সেগুলোতে আর কি। তো সেই জন্য না আমাদের এখানে অনেকটাই সমস্যা গরু ছাগল পালা, তাদেরকে তো খেতেও দিতে হবে, ঘাস তো দিতেই হবে। আর কতটা তুমি কিনে কিনে খাওয়াবা বলো তো, কিনে কিনে এতটা খাওয়ানো তো সম্ভব না। তাই জন্য আমাদের এদিকে কারোই কিন্তু গরু ছাগল নেই, শুধু একটা বাড়িতেই আছে গরু। তো তাদের বাড়ি থেকে আমি কিন্তু যখন ঘর লেপি গোবরটা নিয়ে আসি। আর গোবরেরও এখানে খুব অভাব, যেহেতু কারো বাড়িতে গরু নেই আর কি, সেই জন্য মেন সমস্যা হচ্ছে ঘাস পাওয়া যায় না, ওই জন্যই কিন্তু গরু ছাগলগুলো আর কি পালা হচ্ছে না, আমরা আর কি পালি না। আমাদের এদিকে খুব কমই আর কি গরু ছাগল পালে, যেহেতু খুব সমস্যা খাওয়ানোর ওই জন্য। তবে আমরা হাঁস পালি, হাঁসের যেহেতু কোনো কিছু আর কি সমস্যা নেই, আর খাওয়ার তো ভাত দিয়ে ওদের হয়ে যায়, তাই জন্য কিন্তু আমরা হাঁস পালি। তো যাই হোক, এদিকে দেখো বাচ্চারা খেলছিল বাইরে, তো ওদেরকে আমি ডেকে চলে আসলাম বাড়িতে জানলাগুলো বন্ধ করার জন্য। আর ওরা কিন্তু এখনও খেলতেই আছে, একটু পরে আবারও গিয়ে কিন্তু ডেকে আনি। সন্ধ্যা হয়ে গেছে, জানলাগুলো বন্ধ করে দিয়ে সন্ধ্যাবাতিটাও দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে দুই বাচ্চাকে নিয়ে একটু পড়তে বসেছিলাম। এখন পড়াশোনা কমপ্লিট করে চলে আসলাম রান্নাঘরে। যেহেতু ভাত একটু কম হবে তাই ভাবছি যে এখন আর কোনো সবজি করব না রাতে, রাতে শুধু ভাত রান্না করব, আলু সেদ্ধ ভাত রান্না করব। যেহেতু একটু আছে, দুপুরে ছ্যাঁকা আছে আর একটু শুকটি মাছের তরকারিও কিন্তু আছে, সেই জন্য রাতে আলু সেদ্ধ ভাত করব।
রাতে যদি কোনো দিন রান্না করতে হয় তাহলে কিন্তু আমি গ্যাসে বেশিরভাগ রান্না করি। কেন বলো তো, রাতে আর উনানটা জ্বালাতে ইচ্ছা করে না, ওই খড়ি ওখান থেকে আনতে হবে, তারপর জ্বালাতে হবে। আর রাতে খড়ি বের করা খুবই আর কি ভয়ের ব্যাপার হয়ে যায়। অনেক সময় খড়ির মাঝখানে কিন্তু আর কি সাপ ঢুকে থাকে, পোকামাকড় ঢুকে থাকে, তাই রাতে খড়ি টানি না। রাতে খুব কমই রান্না করি চুলায়, বেশিরভাগই কিন্তু গ্যাসেই রান্না করি। আর রাতে তো প্রত্যেক দিন রান্না করি না আমি, মাঝে সাঝে রান্না করি, যেদিন একটু ভাত শর্ট হয় সেদিন কিন্তু রান্না করি। আলুটা ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে তারপর হচ্ছে জলে কিন্তু দিয়ে দিচ্ছি। আর এখন জলটা একটু গরম হয়ে যাবে যখন, তখন কিন্তু আমি চালটাও দিয়ে দেব। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এতটুকুই রাখছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো।